আমার এই চাচার জন্য শরবত বানাইতেছে, মানে শরবত মানে কি স্যালাইন, স্যালাইনটা চাচারে একটু হয়। চাচা খুবই অসুস্থ এবং বয়স্ক মানুষ, তাহলে তো আমরা কিছু করতে পারবো না, সাধারণ হিসেবে যেটুকু মানে করা যায় সেটুকুই আর কি।
নেন চাচা, নেন।
চাচা আপনার স্যালাইনটা খাই নেন।
হাত দিয়ে খেতে পারবেন না? ওরে,
আচ্ছা, চাচা খুবই অসুস্থ, চাচাকে স্যালাইনটা খাওয়াইতেছে। এইসব মানুষের কিন্তু সেবা করার করার সেবা করার মন চায়, কিন্তু ঘটনা হলো আমাদেরই তো অভাব ছাড়ে না, আমরা সেবাটা করবো কেমনে?
হাত দিয়ে ধরতে পারেন না? না
হাত দিয়ে ধরতে পারে না গ্লাসটা, তার স্ত্রীও নাই, তার পোলাপানও বলে মারা গেছে। কি ব্যাপার, আল্লাহ আল্লাহ কাকে কখন কোন জায়গায় রাখে বলা যায় না। গত পরশু দিন আমারও এরকম সমস্যা ছিল, আমি পাঁচটা স্যালাইন স্যালাইন খাওয়ার পরে শুনে একটু সুস্থ হয়েছি। চাচার বাড়ি হলো আন্দাইজার পশ্চিমে আবাসন এলাকায়, আবাসনেই থাকে।
অল্প একটু আছে, কিছু খাই। আল্লাহ আল্লাহ।
চাচাকে তো খালি স্যালাইন খাওয়াইলাম, আর কিছু তো করতে পারলাম না, একটু দোয়া করবেন আর কি।
আমি চাচা, আমি এই যে আপনাদের মতো মানুষ যেগুলো আছে না, এই মানুষগুলোর জন্য আমার সমর্থের মধ্যে আমি যতটুকু পারি এটুকুই করি, এর বেশি কোনো সমর্থ আমার নাই। আল্লাহ খালি দোয়া করবেন যেন, দোয়া করবেন যেন আমি আপনাদের মতো মানুষদের পাশাপাশি থাকতে পারি,
আল্লাহ আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুন।
এটুকুই খালি আমার চাওয়া, আর কিছু নাই। তো চাচা, আমি অবশ্য আমার কাছে টাকা পয়সা আমি নাই আমার কাছে, অল্প কয়েকটা টাকা আছে, আমি আপনাকে যতটুকু পারি দিই, হেল্প করতেছি।
আল্লাহ আপনার
তাই না? এর অল্প কয়েকটা টাকা আছে আপনার, এই রোদের ঘোরার দরকার নেই। এই যে রোদের মধ্যে আইসেন, এই যে না ঘুরে ওই ইয়া যান, বেশ নেন, ওষুধ কিনে নেবেন, ওষুধ কিনবেন। আপনার বাড়ির নাম কি? আমি নামটা আগে জানি, আপনার নাম কি?
আমার নাম হলো আব্দুল ওহাব।
আব্দুল ওয়াহাব। আবাসনে গিয়ে জিজ্ঞেস করলে আপনি দেখা দিবে।
হ্যাঁ,
বেশি তো ওই জন্য বেশি বাইরে বের হয় না, খুব গরম।
আমি আমি ওই যে ব্রিজ ব্রিজ পার নাম্বার মানে কোবান যে জলিল জলিল মেম্বার বাড়ি যেমন তুমি, হ্যাঁ জলিল মেম্বার, অথবা ওই জলিল মেম্বার বাড়ি বাড়ি দিয়েই রাস্তা সড়ক দিয়ে রাস্তা সরার কাছাতে কাছে গেছে
জলিল মেম্বার। আচ্ছা,
কোন ব্রিজ?
যাইয়া খুব নিয়ে পায় মেলে গেলে আবাসন পাবায়।
ডাক্তার ডাক্তারের ঘাটে ব্রিজ? কোন ব্রিজ?
এটা বাস
অর্থাৎ ওইটা যে মাঠ, ঈদগাহ মাঠ দিয়ে যে রাস্তা গেল পশ্চিমমুখী, ওটাতে জানাবো না।
না, রুট রুটে যাবাই, রুটে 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 ওই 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 ইশারা কবান যে হ্যাঁ
আমি মোটর সাইকেল নিয়ে যাবো, মোটর সাইকেল দিয়ে, ওই যে মোটর সাইকেল দিয়ে যাবো।
যাবাই
যাই জলিল মেম্বারের বাড়ি ওখানে গেলে তো আপনার পাওয়া যাবো।
জলিল মেম্বার উনি গেলে উনি আমার কথা কইলেই দেখা দিব, বলে যে এই এই রাস্তায় যাবি না, ও জমি আগে গেলেই আবাসন দেখা দেবো।
আপনার নাম জানি কি করলেন?
আব্দুল ওহাব।
আব্দুল ওয়াহাব।
আব্দুল ওহাব।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কোন ব্রিজের কথা বলেন? ওই গফুর ডাক্তারের ঘাট? গফুর ডাক্তারের ঘাটের ব্রিজটা?
গফুর ডাক্তারের ঘাট, গফুর ডাক্তারের কি ঘাট ওটা?
অথবা
গফুর ডাক্তারের ঘাট।
গফুর ডাক্তারের ঘাট চেনেন?
এই যে হ্যাঁ
গফুর ডাক্তারের ঘাট,
ওই গৌদাসের ঘাটে ব্রিজ, হ্যাঁ হ্যাঁ
ওই ব্রিজের কথা কন? আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ওখানে গেলে পাওয়া যাবো।
ওই ওই এমবি দিয়া ওভার ব্রিজ পার না হইতেই এমনি সাইড দেখবেন যে আবাসন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনিরা এই সাইডে, এমনি না এই সাইডে দেখবেন আবাসন।
হ্যাঁ, দক্ষিণ সাইডে, দক্ষিণ দক্ষিণ সাইডে।
স্যার ওই ওই এবারে নদীর কাছাতে গেলে তাহলে অল্প পথ, আর ওই মধ্যে ঘুরে গেলে মেলা পথ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
আচ্ছা
তাও আমি করে দিলাম।
ঠিক আছে, একদিন যাবো আপনার বাড়িতে যাবো আমি।
আচ্ছা আচ্ছা,
অথবা যদি সুবিয়ান চিনুন,
হ্যাঁ হ্যাঁ,
আমি চিনি না ওই
চিনি চিনি, হ্যাঁ চিনি।
সুবিয়ান চিনুন, ওই সুবিয়ানে আমার পুত্রা, বড় পুত্রা,
আচ্ছা, সফিয়ানের চিনি, মতিন ডাক্তারের চিনি, তারপরে
শালি মেম্বার পোলা বড়টা,
আব্দুল হক মাস্টার, দুলাল মাস্টারের চিনি,
ও শালি মেম্বারের বাড়ি পোলা বড়টা হইলো আপনার কি কি হয়?
সুবিয়ান ওই বিয়ে করছে নাওডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, শালি মেম্বারের আমি চিনি।
আয়নাল আয়নাল মিস্ত্রিকেও আয়নাল মিস্ত্রিকেও চিনি।
হ্যাঁ চিনবেন ওই উনি করলে কবে যে আমার কাছে কবান ঠিক কবান ঠিক করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আয়নাল মিস্ত্রি চিনি না? আয়নাল মিস্ত্রির কাছে, আয়নাল মিস্ত্রি ওই যে
ওটা হলো বড় পুত্রা, সবার পুত্র হলো বড় ওটা।
হ্যাঁ।
কারেন্ট মিস্ত্রি আছে না, ইয়া নয়ন, নয়ন না,
আছে। আমি তো কইলাম কথাটা, জলিল ওই যে অন্য না চিনেন জলিল মেম্বার, জলিল মেম্বার বাড়ি উনি গেলে আরো মেলা পথ ঘুরুন লাগবে।
আচ্ছা, আমার নামটা ভুলে। আচ্ছা আচ্ছা
আচ্ছা হোক, সমস্যা নাই, আমি খুঁজে বের করবো আপনার।
ঠিক আছে, অসুবিধা নাই,
তাহলে আপনি যাবেন আমার।
তাহলে আসি।